মেয়েদের একটা সাইকোলজি বলি। মেয়েদের ব্যাপার হচ্ছে কি, একটা মেয়ে, আমি যখন বিয়ে করছিলাম আমার এক্স ওয়াইফের বয়স খুব কমই ছিল, বয়স কম ছিল, ট্রু। আর আমরা তো প্রেম করি সে ছোটবেলা থেকে, ও যখন ক্লাস এইটে পড়ে তখন থেকে প্রেম করি। আমার কাছে ইংলিশ পড়তে আসতো, গ্রামার শিখতে আসতো, ইংলিশ ইংলিশ পড়তে যায়, আসল ইংলিশ পেরে হচ্ছে দুজনে, স্যার আর স্টুডেন্ট প্রেম হয়ে গেছে, স্যারের ছাত্রী স্যারের প্রেম। যদিও অত ডিফারেন্স না আমাদের এজ, আমি ওর থেকে নয় বছরের বড় হবো, আট বা নয় বছরের বড় হবো, কিন্তু তারপর তো ছাত্রী, আমার ছাত্রীর সাথে। আর তারপর প্রতিবেশী ছিল আমাদের বাসা, বাসা বলতে বলছে না, ওদের বাসা বাসা বলতে ছিল। তো পড়তে এসে, কিন্তু বিশ্বাস করো, ওকে ওকে আমি ক্লাস, ওকে দেখছি আমি ক্লাস থ্রি থেকে, থ্রি থেকে সে, ওকে আমি দেখছি থ্রি ফোর থেকে। ওর ছোটবেলায় মানে দুইজন মানে দা করার সম্পর্ক ছিল, ওর দেখলেই আমার বিরক্ত লাগতো, চরম বিরক্ত লাগতো, মানে ব্যবসা মেয়ে করে। কিন্তু কে আল্লাহ ভাগ্যে কি লেখে জানো, শোনো ভাগ্যটা কি জানো আমি বলি, আহ ওর সাথে যে প্রেম হবে বা ও জানতো না, ও আমাকে দেখতে পারতো না, ও ছোট ছোট ছিল, ও দুই চোখে দেখতে পারতো না, কারণ ওরা দেখলে আমি চাপাইতাম, ওর মানে দুনিয়ার কথাইতাম আমি। আর পাশাপাশি বাসা আমাদের একই, আমাদের পুরো এরিয়াটা আমাদের, ধরো পুরো আমার নানার জমিতে বাড়িগুলা, আমাদের বাড়ি, ওদের বাড়ি, মামাদের বাড়ি, ওকে দেখতেই পারতাম না, মানে আমি দেখতে পারতাম ম্যাচটা হয়ে যেত, আর আমার দেখলেও ম্যাচটা হয়ে যেত। কিন্তু একটু যখন বড় হইলো, এই যে পড়তে আসলো, এই দুশ্মন থেকে দোস্তি, দেন প্যার হো গয়া, দেন লাভ হো গয়া, দেন হামারা শাদি ভি হো গয়া, দেন দেন মেরা তো মারাঙ্গা হয়ে গয়া, মে মারা খা গায়া, ঠিক আছে, মারা খেয়ে গেছি, এই তো ব্যাপারটা হচ্ছে এরকমই, ঠিক আছে। হিন্দিতে বললাম আর কি, লাস্টে হিন্দিতে যদি একটু বাংলা মিক্স, মারা খা গায়া, আকাশ ভরা তারা হো গয়া, ঠিক আছে, আর কি। হুম। আর প্রেমের সময় আমি বলি, তোমাদের স্টোরি বলি, আমি কত ডাকাতি করতাম, গুন্ডামি করতাম, শুনলাম বলি। আমি খুব আমি খুব এখন যত ফ্রি মাইন্ডেড, তখন অত ফ্রি মাইন্ডেড ছিলাম না, এত অনেক ম্যাচিওর ছিলাম, বয়স কম ছিল তো। মানে আমার এক্স গার্লফ্রেন্ড, মানে ও তো গার্লফ্রেন্ড বা ওয়াইফ, বা ওয়াইফ না গার্লফ্রেন্ড, ও ওর যদি ওর দিকে যদি কোনো ছেলে ঘুরে তাকাইতো, তাও মেজাজ মেজাজ এমন খারাপ, তাকাইছে কেন, তাকাবে কেন, ঠিক আছে, মাথা গরম। ইভেন আমার বন্ধু বান্ধবরা কখনো নামটা উচ্চারণ করতে পারতো না মুখে, আমি বলতো ভাই ভাবি ডাক, বিয়ে কিন্তু হয়নি, ভাবি ডাক, ভাবি ডাকবি, এতটা অবসেস। ইভেন ওকে আমি বোরখা পরাতাম, ওকে আমি বোরখা পরাতাম, আমি এতটা কনজারভেটিভ ছিলাম, বুঝছো, সেই বেটা আমি কি হয়ে গেছে, হ্যাঁ ওটা। তো ওকে আমি কিন্তু অনেক এসব ব্যাপারে খুব কনজারভেটিভনেস নিয়ে খুব বেশি অত্যাচার করতাম, মানে অতি ভালোবাসতাম আর কি, অতিরিক্ত ভালোবাসতাম, প্রচন্ড অবসেস ছিলাম। তারপর মোবাইলে তো প্রেম করা, মানে বুঝো না, মোবাইলে ওই সময় মোবাইলে প্রেম করা কত টাকা বিল উঠে যাবো, ফকির হয়ে যাবো, ফকির হয়ে যাবো। তো যেহেতু সামনাসামনি বাসা, তা আমি তখন আমি এনি এনি হাও আমি একটা সাইড জবও করতাম, বাইং হাউসে মার্চেন্ডাইজিং করতাম। আমি I was once I was a merchandiser too, মানে গ্র্যাজুয়েশন শেষ হয়নি, but I started doing merchandising, okay, because uh, I had some good communication skill, uh, language skill, um, execution skill. That's why I was being hired in some companies. They, মানে, my some of my senior friends, they were the owner of the buying house or some garments head office. Then they asked me to join those head office and those sectors, in merchandising sectors. I worked over there for several months and several years even in some few of the companies. Now, আমি অফিস করতাম সারাদিন, এসে আমি কি করতাম, আমার বহুত শোনো, আমার তেরা মেয়েটা শোনো, মানে নায়কগিরি বুঝবা, নায়ক কারা বলে, মানে জানি না নায়ক গুন্ডামি নাকি নায়ক জানি না। আমি যে যে তোমার কি বলে, যে টেলিকম আছে না, যে তোমার যে এটা কি বলে, ওই যে আমাদের নিচে দারোয়ান থেকে এটা ইতে বলে না, টেলিকমে বলে, ওই যে ওয়াকি টকির মতো, রাইট, ওয়াকি টকি। তো ওয়াকি টকির মধ্যে যে বাদশা যেটা আমাদের ইউজ করে, সরি টেলিকম না, মাথা নষ্ট হয়ে গেছে, মাথা ইন্টারকম, ইন্টারকম, ইন্টারকম কিনছি, স্টেডিয়াম থেকে ইন্টারকম কিনছি, এক হাজার টাকা দিয়ে ইন্টারকম কিনছি, ওয়ান পেয়ার, ওয়ান পেয়ার। আর মাঝখানে তো টেলিফোনের লাইন লাগবে না, টেলিফোনের তার যেটা ওটা লাগবে, তো ওই তার কিনছি একটা বান্ডিল। আমার রুম থেকে, বেডরুম থেকে জানলার ফাঁক দিয়ে আমি পোলাপাইন দিয়ে ওর বাসার ছাদের মধ্যে দিয়ে, ওদের বাসায় একতলা ছাদ দিয়ে ফালায় ওর জানলা দিয়ে বেডরুমে জানলা ঢুকেছি। আমার এক্সের বড় ভাই এসে যে ছেলে ছেলে সেটা থাকো স্বাভাবিক করতে ছাদে উঠে মারবে। আমি যখন গেছি, যাই মারলা কেন, বলে কেন আমার আমি তার ফেলাইছি, তার ফেলাইছি টেলিকম সরি ইন্টারকমে তার ফেলাইছি, এখানে টেলিফোনে কথা বলা হবে। এর বিষয়ে কিছু বলি না, এর কি বলছি, সত্যি কথা এর বিষয়ে এর কিছুই নেই। তো ও বুঝছে, ওরা তো জানে আমার সাথে প্রেম চলতেছে, কে আটকাবে প্রেম, কে আটকাবে আমার প্রেম, কে আটকাবে, কার সাহস আছে প্রেম আটকাবে? আমি একজনকে ভালোবাসছি, আমাকে বাধা দিবে, কার বুকের পাটা আছে বলো, একটু আটকায় দেখতো পারে নাই। হ্যাঁ, শুধু আমাদের কাছে মেজো মামার কাছে আমরা থাপা খাইছিলাম প্রেম করতে যাবো, ওটা ঠিক আছে, কিন্তু তাও আটকাতে পারে নাই সত্যি। তো ইন্টারকমে দিয়ে খুব আমাদের খরচ হতো, ব্যাটারি কিনতাম, পেন্সিল ব্যাটারি টু পেয়ার, ওটা দুইটা, একটা পেয়ার দিতাম, একটা পেয়ার আমাদের চার দুই পেয়ার ব্যাটারি কয়েকদিন, পাঁচ দিন চার দিন চলতো, চার দিন পর দুজনের কথা বলা হয়ে গেলে চার দিনে আমাদের মজা শেষ, আবার নতুন করে ব্যাটারি কিনতাম, এইভাবে প্রেম করতাম। আর ও তো ভিকারুননিসা ছিল, তো আমি তো বুঝলি চয়েস করলে, তো ওই এরিয়াটা তো খুব আমার আয়ত্তে, বুঝলো না, ওখানে প্রেম করতাম আমরা, ঠিক আছে। তারপরে দেখো তাহসানের বউ ছিল ভিকারুননিসা, তাহসানও মারা খেয়েছে ভিকারুননিসার কাছে, আমিও মারা খেয়েছি ভিকারুননিসার কাছে, ঠিক আছে। না, আমি আমার বউয়ের বউ এক্স ওয়াইফকে দেখতে চাই না, সরি, ওর চেহারা ভুলে গেছেন, I forgot হার। এখনো মাঝে মাঝে মানুষ যতই ভুলে যাবো, আমি বলি আমি একটা অনেক কান্না করতাম, কান্না করতাম, কিন্তু একটা টাইমে আমার সাইকিয়াট্রিস্ট আমাকে কান্না করা থামাই দিচ্ছে, আমি কান্না করতে পারি না। বাট মানুষের মতো সাবকনসিয়াস ব্রেনে চলার পথে হঠাৎ করে কোনদিন যদি মনে পড়ে, হঠাৎ করে চোখে দেখি কেমন পানি এসে পড়ে, এটা আনসার্টেন, মানে উইদাউট এনি প্ল্যান, এটাই হয়তো হয়তো আত্মার টান। আবার মাঝে মাঝে ওকে স্বপ্নেও দেখি, মিথ্যা না, স্বপ্ন দেখি, আমি ওখানে ভাবিও না, আমি ওখানে ভাবিও না, একদিন স্বপ্ন দেখি, মাঝে মাঝে স্বপ্ন দেখি, হঠাৎ করে কি দেখি উল্টাপাল্টা স্বপ্ন, হুম দেখি। তো এটি মনে হয় মানুষের বিয়ে শাদী ভালোবাসা এগুলো যখন যাদের বিয়ে যাদের প্রেমটা অনেক গভীর থাকে, মেবি ফ্রম বোথ সাইড, হয়তো কোনো কারণে টিকে নাই, বাট ভিতরে থাকে গভীর, ওরাই মানে একদম টেলিপ্যাথি হয়, হয়তো বা আমিও কথা ভাবি বা ও আমার কথা ভাবে, এটা কারণ হয়তো মনে মনে আমার গাইলে দূর থেকে, হয়তো গালি দেওয়ার গালি খেতেছে দূর থেকে, গালি মারছে, তাই হয়তো স্বপ্ন দেখতেছি আমি, হ্যাঁ এটা হয়তো মানে ভালো কথা না, ও আমি স্বপ্ন দিচ্ছি মানে আমাকে মিস করছে, নো it's not that, হয়তো মনে মনে গালি দিচ্ছে, সেটা দরকার, আমাকে গালি দিতে পারে, হয়তো বা গালি দিচ্ছে আর আমি আমার স্বপ্ন দেখছি, বুঝছো, এটা হতে পারে। তো হয়তো মাঝে মাঝে গালি দেয়, শালা আপু শালা বদমাইশ দিতে পারে, তো বাট দেখি তো এই আর তোমাদের কথা বলি, মানুষের সম্পর্ক ভাঙে মনে রাখবা সবসময় থার্ড পার্সন দিয়ে। আমরা ভাঙ, আমরা নিজেরা নিজেরা কিন্তু সম্পর্ক ভাঙে না, মানুষের সম্পর্ক ভাঙে থার্ড পার্সন দিয়ে। প্রত্যেকটা রিলেশন ভাঙেই থার্ড পার্সন ফ্রেন্ডদের দিয়ে ভাঙে। বলো না সোকল ফাকিং হয়েছে কিছু ফ্রেন্ড বেস্টি মিষ্টি বানালে আসলে বান্ধবী, বন্ধু বান্ধব বান্ধবী বানাও না, যে মেয়েরা, এই বান্ধবীগুলাই মেয়েরাই কিন্তু বেসিক্যালি মেয়েদের শত্রু, মেয়েরাই মেয়েদের শত্রু। তা আমার এক্স হলো একটা ওই বেস্টি মেয়ে ছিল, ওই ওইটা একটাই ছিল, ওই থেকে ওইটাই এসে ব্রেন ওয়াশ টাশ করে বাস, মানে রিলেশনশিপ এইভাবে ভাঙে, ঠিক আছে। তো তখনও হ্যাঁ আমার এক্স বিয়ে করে ফেলছে, মাশাআল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখুক। আমার একটা টাইম ছিল মাঝে মাঝে ওর কথা মনে করলাম, আমি যখন নামাজ পড়তাম ওর জন্য নামাজ আমি দোয়া করতাম যে আল্লাহকে আমি যেসব সুখ দিতে পারি না জীবনে, মানে মানসিক বা কোনো পারিপার্শ্বিক সুখ দিতে পারিনি, আল্লাহ যেন সব সুখ ওর পায়ের কাছে দিয়ে দেয়, এরকম এরকম একটা দোয়া করতাম। এখন ওই দোয়াগুলো ভুলে গেছি। আর বলতেছি আর কি যে আমাদের রিলেশনশিপ জীবনে অলওয়েজ মনে রাখবা, এই থার্ড পার্সন যখন এন্ট্রি নিবে, বেশি আছে না, বেশি পীড়িত মারাতে আসে, বন্ধু বান্ধব যেটাই হোক, আত্মীয় স্বজন, বেশি পীড়িত মারাতে আসে, ওরাই রিলেশনশিপের বদনজর দিবে। তখন তো সোশ্যাল মিডিয়া মানুষের বদনজর থাকেই, একটা সুন্দর কাপড় থাকলে তবে সবার বদনজর থাকে, ওটার ভালো লাগে না, মানুষের সুখ দিলে আর কোনো মানুষের ভালো লাগে না, বুঝছো? হুম, আমার এক্স ওয়াইফকে আল্লাহ অনেক ভালো রাখুক, আল্লাহ অনেক হাত দেয় ওকে, সর্ব সর্ব সর্বোচ্চ সুখ ওকে পৃথিবীতে ওকে দান দেখ, সুস্থ রাখুক। ও বেবি আছে মাশাআল্লাহ, মেয়ে আছে একটা সুন্দর, ওর জামাইটা অনেক ভালো, অনেক গুড পার্সন মাশাআল্লাহ। তো they are so happy, I feel so good to see them happy, that's it. হুম, হ্যাঁ, ইলেকশন মেয়েরা মেয়েদের শত্রু, আসলে মেয়েরা মেয়েদের শত্রু। ছেলে ছেলেদেরকে কখনো ছেলেদের খুব কমই দেখছি যে আরেকজন সংসার ভাঙতে, কিন্তু মেয়েরা, আমি দেখছি মেয়েরা মেয়েদের শত্রু, প্রচন্ড বড় শত্রু। ট্রাস্ট মি, আমার নিজের চোখে দেখা। মানে আমার ex wife was so good girl, ও আমাকে ছেড়ে দিবে এটা কোনো ভাঙি ভাবিও নাই, মানে ও ভাবার মতো এটা মানে চিন্তা আসে না যে ও আমাকে ছাড়বে। যে মেয়ে আমাকে বিয়ে করার জন্য নিজের হাতে পালস কাটতে পারে, বুঝবা, নিজের হাতে পালস কাটছে, ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করতে যেতে পারে, বা আমিও গেছিলাম বিয়ে রাজি হচ্ছে না বলে, যে মেয়েকে ও কেউ আটকাতে পারতেছে না, সে মেয়ে আমাকে ছাড়বে কিভাবে? এটা হয়? এটা হয় না। এটা আমার কল্পনা আসে না যে আমাকে ছাড়বে আমার ওয়াইফ। তো তখন বুঝলাম যে ইয়া ইভিল আইজ, এনিমিজ থাকে, ষড়যন্ত্র, কনস্পাইরেসি, এগুলোর কারণে আমাদেরই দেখা যায় নিকট বন্ধু, আমাদেরই খুব কাছের বন্ধু বা আত্মীয়, এরাই বদনজর দেয়, এরাই রিলেশনটাকে ভেঙে দেয়। এজন্য আমি যদি নেক্সট টাইম বিয়ে করি, কপালে বিয়ে থাকে, আমি আমার ওয়াইফকে কোথাও এক্সপোজ করবো না, ট্রুলি বলতেছি, আমি বলে দিচ্ছি, কোথাও দেখবে না আমার ওয়াইফকে কেউ। If she wants to come in front, আমাকে যদি বলে যে আমি সানি আসতে চাই, আমি আনবো, না করবো না, কিন্তু বেশি এক্সপোজ করার কিছু নেই, ঠিক আছে? হুম, কারণ যদি আনিও বাইকটা নিয়ে আসি, হুম, দেখবা দুজনে একটা ছবি তুলবো না, মাঝখানে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন দুজন দুই পাশে ছবি বসে দেবো, এক ও পাশে ওই পাশে, আমি থাকবো পাশে, কেউ তোমার ব্ল্যাকমেল করতে না পারে, কাটাকাটি করতে না পারে।
না, আমার চোখে পানি আসে না, আমি কান্দি না, আমি এগুলো বলতেছি ফ্র্যাঙ্কলি, আমি ওপেনলি সব, আমি লুকোচুরি না, আমি ফ্র্যাঙ্কলি বলতেছি। বাট হ্যাঁ, মাঝে মাঝে শোনো, কেউ ইচ্ছা করে কাঁদতে পারে না, নিজের অজান্তে হঠাৎ করে কেঁদে ফেলি, নিজের হঠাৎ করে কান্না এসে পড়ে। যেমন আব্বা, আব্বার কথা চিন্তা করলে আমার বুকে একটা ব্যথা কামড় দেয়, প্রচন্ড জোরে ব্যথা কামড় দেয়, মানে কি জানি কামড় দিল। হুম, তোমরা আমাকে দেখতেছো হয়তো বা চিনতেছো, নতুন চিন্তা না, হয়তো চিনতেছো কোনো হবে। আমি বেসিক্যালি অনেক রাগী একটা লোক, যতই হাসি প্রচন্ড রাগ আমার, প্রচন্ড রাগ। আমি আমার রাগকে প্রচন্ড ভাবে আমি নিজে কন্ট্রোল করার চেষ্টা করি। তো আমার বাবা মারা যাওয়ার পরে আমি অনেক ঠান্ডা হয়ে গেছি। আমার বাবা যদি বেঁচে থাকতো হয়তো মানুষ আমাকে অন্য রূপ দেখতো, অন্য ফেস দেখতো মানুষ আমার, কারো কথা শুনতাম না পৃথিবীতে। তখন আমার মা একা চায় না, আমার অনেক দায়িত্ব, বুঝছো, বুঝবা। জীবনে বাঁচা শুধু নিজের জন্য বাঁচতে হয় না, পরিবারের জন্য বাঁচতে হয়। আমার অনেক দায়িত্ব, কারো বিপদ হলে ভাই বোন, মোবাইলে চার্জ চলে গেছে। হম, আন্টির জন্য বিয়ে করবো, দেখি কেন আছে। যখন ইটিং চিকেন, কত ওয়ান হান্ড্রেড গ্রাম চিকেন খেতেছি আমি। Thank you আমার ফ্যান হওয়ার জন্য। আবার এসি হয়ে যায় না, কেউ ফ্যান থাকো ভালো, এসি হয়ে গেলে রাসেল মিয়ার মতো কেসে যাবে, আমার এসি খাবার দেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবা যেন আমি রাগ কমাতে পারি। আমার অনেক রাগ, হম, আমার রাগ অনেক রাগ, এটা আমি সত্যি স্বীকার করি। ইভেন আমি আমি এমন আছে, আমি রাগ কইরে অনেক অনেক কাহিনী কইরে পরে যাদের সাথে কাহিনী করছে আমি নিজে যাই নিজে যাই ওতে পারলে ওতে পা ধরে মাপতে আসছে। আমি এরকম, আমার ক্যারেক্টার এরকম, অনেক উথাল পাথাল করে আসছি, কইরে খবর করে বলেছে, কইরে পরে নিজেদের মাপছে।